আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের সাথে আমাদের র ফুডিসের একজন নতুন ফুড ব্লগারের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিব। স্ক্রিনে যে ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছেন যে অনেক সাজুগুজু করতেছে, উনি হচ্ছে আমাদের নতুন ফুড ব্লগার। আমরা সবাই তাকে আদর করে পুতুলি বলে ডাকি। তো দেখতে পাচ্ছেন সে কি পরিমাণ সাজুগুজু করতেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে সে কেন সাজুগুজু করতেছে। আজকে বাহিরে ঘুরতে যাবে, তো সবাই কিন্তু অবশ্যই তার জন্য একবার হলো মাশাআল্লাহ বলে যাবেন। তো তার সাথে সাথে আমরাও রেডি হয়ে গেলাম আর আমরা চলে গেলাম টঙ্গী রাস্টিক লঞ্চে, কারণ আমার জানা মতে এর থেকে ভালো প্লেস আর টঙ্গীতে নেই ফ্যামিলি নিয়ে বসার মতো। তো আপনাদের জানা থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই দেখুন আরেকজন এখানে ফুড ব্লগিং করতে এসে নিজেই খেলাধুলা করতেছে। ও আসলে এখানে যে কি যে পরিমাণ মজা করতেছিল, মানে ওর মজাটা দেখে আমাদের কাছে অনেক ভালো লাগতেছিল। আর সে সব থেকে বেশি এনজয় করছে হচ্ছে এই ঘোড়াটাতে বসে। তো তারপর চলে যায় আমাদের মেইন ফোকাস, খাওয়া দাওয়া। ইয়েস, আমরা দুইটা ভিনটেজ মিট বক্স অর্ডার করেছিলাম, যেটা প্রাইস ছিল 260 টাকা করে। তো এটার টেস্টের কথা আমি এখন বলবো না, কারণ টেস্টের রিভিউ দিবে হচ্ছে আমাদের নতুন ফুড ব্লগার। আর এটার কোয়ান্টিটি যদি বলি, টাকা অনুযায়ী একদম পারফেক্ট ছিল, ইজিলি দুজন খেতে পারবে। এবার চলে আসি এটার টেস্টটা কেমন ছিল। টেস্টটা জাস্ট দেখেন যে কেমন ছিল। দেখতে পাচ্ছেন আমাদের নতুন ফুড ব্লগার এটা অনেক মজা করে খাইতেছিল, that means এটার টেস্টটা আসলে বেস্ট। এখানে একটা থাই স্যুপ অর্ডার করেছিলাম, যেটা প্রাইস ছিল 190 টাকা। আর এখানে একটা চিকেন ডাম্পলিং অর্ডার করেছিলাম, যেটা প্রাইস ছিল 230 টাকা। বাট আমার কাছে মনে হয়েছিল যে প্রাইসটা একটু বেশি, আর একটু কম হলে খুব অ্যাফোর্ডেবল হতো। তো যাই হোক, এটা টেস্টটা কিন্তু ভালো ছিল অনেক। আর এটা ছিল চিকেন ডাম্পলিং, ভিতরে চিকেনের স্টাফিং ছিল। সবগুলো আইটেমই মোটামুটি ভালো ছিল, তবে আমার কাছে মনে হয়েছে বেস্ট ছিল এখানের মিট বক্সটা, কোয়ান্টিটি প্লাস প্রাইস সব দিক থেকেই। তো দেখতে পাচ্ছেন সে কোক খাচ্ছে। এবার আশা করি বুঝতে পারছেন যে সে কেন প্রথমে এত সাজুগুজু করতেছিল। তো যাই হোক, সে কিন্তু কোক একা খাবে না, আমাদেরকেও নিয়ে খাবে। তাই হচ্ছে কোক দেখেন ক্যামেরার দিকে কিভাবে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিল। তো এই তো ছিল আজকের ব্লগ। সবাই কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে আজকে ব্লগটা কেমন লেগেছে। আর হ্যাঁ, পুতুলের জন্য অবশ্যই অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।